গোবরডাঙ্গা থেকে সুদূরের এক হাজার কিলোমিটার দূরে অবস্থিত অযোধ্যা নগরী। ভগবান রামচন্দ্রের দর্শনে চ্যালেঞ্জের সঙ্গে গোবরডাঙ্গার শ্রমিক পাড়ি দিচ্ছে অযোধ্যায়। শরীর থেকে বাদ পড়েছে তার একটি পা, সম্বল এখন একটি পা আর সাইকেল। এই ভরসা করেই অযোধ্যা নগরীতে পৌঁছাবে সৌমিক। আজ গোবরডাঙ্গা স্টেশন সংলগ্ন রাম মন্দিরে পুজো দিয়ে অযোধ্যার উদ্দেশ্যে যাত্রা শুরু করেন সৌমিক। বাইশে জানুয়ারি রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা, তার আগেই অযোধ্যা পৌঁছাতে চায় সৌমিক।
অ্যাকচুয়ালি আমরা হিন্দু সনাতনী, তো আমাদের প্রত্যেকের আবেগ শ্রী রামচন্দ্র। তো এই মানে শ্রী রামচন্দ্র তার রাজ্যে, নিজের রাজ্যে ফিরছে, এটা মানে মানব জীবন একবারই হবে। তো এর জন্য আমার আজকে এই রাম মন্দিরে যাওয়ার।
কোনো চ্যালেঞ্জিং বিষয় এটা তোমার ক্ষেত্রে?
অবশ্যই চ্যালেঞ্জিং, কারণ এক প্রায় হাজার কিলোমিটার, তো একটু কষ্ট হবে। তা শ্রী রামচন্দ্র কৃপা করলে ঠিক পৌঁছে যাব। আমি ওয়েস্ট বেঙ্গল হয়ে বিহার হয়ে, ঝাড়খণ্ড বিহার হয়ে উত্তরপ্রদেশে যাব। এটা একটা চ্যালেঞ্জের ব্যাপার, কিন্তু সফল করতে হবে, এটুকুই আমি জানি।
গোবরডাঙ্গা থেকে দীর্ঘ এক হাজার কিলোমিটার দূরে অযোধ্যা নগরী। আর অযোধ্যা নগরীতে এই যে সাইকেল, সাইকেলে চেপে বিশেষভাবে শারীরিক সক্ষম, অর্থাৎ শরীর থেকে একটি পা বাদ গিয়েছে এই সৌমিকের। দীর্ঘ এই চ্যালেঞ্জ নিয়ে তিনি পৌঁছে যাবে অযোধ্যা নগরীতে। সহায় ভগবান রামচন্দ্র। শুভঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rashtriya TV Bangla, Gobardanga.